ধরেন আমি এমডি, এটা হলো আপনার জানিশা বেগমের আইডি, এই আইডিতে আমি অ্যাডমিন রিকোয়েস্ট দেব। সেটা কিভাবে দেব সেটা হচ্ছে, ধরেন আমি আইডিটাকে ক্লিক করে আমি আমার ফেসবুকে চলে যাব। এখান থেকে আমি এই আইডিটাকে রিকোয়েস্ট পাঠাবো। এটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর ওনাকে আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে হবে। আমি গিয়ে ফার্স্ট অফ অল আগে যে আমার এই আইডি থেকে, এই আইডি থেকে আমি জানিশা বেগমকে রিকোয়েস্ট পাঠিয়েছি। ধরেন আগে আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করব। এই যে জানিশা বেগমে আমি গেলাম, আমাকে আইডি থেকে রিকোয়েস্ট আসছে, এই যে সৈয়দ শাকির আলী, এই আইডি থেকে আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পর এখন আমি আবার আমার আইডিতে চলে যাব, মানে যে আইডি থেকে আমি ওনাকে অ্যাক্সেসটা দেব। ফার্স্ট অফ অল আপনাকে আপনার অ্যাডমিন আইডি থেকে আগে ফ্রেন্ড হতে হবে, যে আইডিতে আপনি রিকোয়েস্টটা বা অ্যাক্সেস দিতে চান। দেওয়ার পর আমি এখন আমার যে আইডি থেকে আমি অ্যাক্সেস দেবো সেই আইডিতে চলে যাব। ধরেন আমি সৈয়দ শাকির আলী, এই আইডি থেকে আমি অ্যাডমিন রিকোয়েস্টটা দিতে চাই। আইডিতে যাওয়ার পর এখন আমি এই যে আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে উনি, হওয়ার পর এখন ওনাকে আমি অ্যাডমিন বানাবো। ফার্স্ট অফ অল আমার পেজে চলে যাব। ধরেন আমি বাইক স্টিকার বিডি, এই পেজে আমি ওনাকে অ্যাক্সেস দেব, জানিশা বেগমকে অ্যাক্সেস দেবো। তা আমি এই পেজে কনভার্ট করব। কনভার্ট করার পর আমি চলে যাব সেটিংয়ে। সেটিং থেকে আমি যাব পেজ সেট আপে, পেজ সেট আপ থেকে যাব পেজ অ্যাক্সেসে। মডারেটর দিতে হলে এখানে দেখেন দুইটা অ্যাড নিউ বাটন, একটা হচ্ছে প্রথমে উপরেরটা অ্যাড নিউ আর একটা হচ্ছে নিচেরটা অ্যাড নিউ। যদি আপনি মডারেটর দিতে চান সেই ক্ষেত্রে নিচের অ্যাড নিউ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। আমি নিচেরটায় ক্লিক করলাম অ্যাড নিউতে। অ্যাড নিউতে ক্লিক করে নেক্সটে গেলাম। এখানে গিয়ে আমি ওনার নামটা সার্চ দেব। যেমন আমি রিকোয়েস্ট অ্যাড করেছিলাম কাকে, জানিশা বেগমকে। আমি জানিশা বেগমটা নামটা সার্চ দেব, JNISHA, হ্যাঁ নামটা চলে আসছে। আপনি যদি ওনার সাথে ফ্রেন্ড আগে অ্যাড না হন সেক্ষেত্রে কিন্তু নামটা আসবে না। আপনাকে মাস্ট বি প্রথমে ওনার সাথে ফ্রেন্ড হতে হবে, অর্থাৎ অ্যাড ফ্রেন্ড পাঠিয়ে ওনার সাথে ফ্রেন্ড হতে হবে। এখন আমি জানিশা বেগমে ক্লিক করব। ক্লিক করে দেখেন এই বাটনগুলো আমাকে অন করে দিতে হবে। আপনি ইনসাইট, অ্যাডস, কন্টেন্ট, ধরেন এখানে বাকিগুলো হচ্ছে না, আপনি কন্টেন্টটা অফ করে বাকি কমিউনিটি অ্যাক্টিভিটি আর এই কলটা, মেসেজ অ্যান্ড কলটা অন করে দিতে হবে। যদি আপনার এখানে 5টায় অন করা যায় তাহলে 5টা অন করবেন। তাছাড়া কন্টেন্টটা যদি দেখেন আপনি কন্টেন্টটা অন করলে বাকি দুইটা চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কন্টেন্টটা অফ করে বাকি দুইটা অন করে দিবেন। যেমন আমি এখানে আমার এখানে কন্টেন্টটা অন করলে বাকি দুইটা চলে যাচ্ছে, সে কারণে আমি কন্টেন্টটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে কমিউনিটি আর মেসেজ অ্যান্ড কলটা অন করে দিচ্ছি। ইনসাইট, অ্যাডস, কমিউনিটি অ্যাক্টিভিটি R message and call, এই দুইটা, এই চারটা অন করে গিভ অ্যাক্সেস দিয়ে আমি এখানে আমার পাসওয়ার্ড দেব, আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেব। এখানে আমি ফেসবুক আইডি পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলেই এই যে উনি কিন্তু এখন মডারেটর, আমার পেজে জানিশা বেগম আমার পেজে মডারেটর হয়ে গিয়েছে। এখন উনি মডারেটর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে উনি মডারেটর হয়ে যাবে।